ভাই কোন গ্রহের প্রাণী ভাই? Hey what's up Bangali, I am back with another video. Welcome to Shawon's Club.
আজকের ঘটনা কি?
তো আজকের ঘটনা হচ্ছে কিছু মানুষের কষ্টের ভিডিও দেখব। তো আসেন দেরি না করে শুরু করা যাক।
আরে বেইমান, আমি তো তোরেই চাইছিলাম, তুই কেন আমার হলি না?
কে বেমান এটা করছে রে ভাই, কে বেমান এটা করছে? আহারে খুব কষ্ট না, যেই বেমান এটা করছে কাজটা ঠিক করে নাই। তো যা বুঝলাম উনার মনে অনেক কষ্ট সেই বেমানের জন্য। তো এই কষ্ট আর দেখতে পারতেছি না। তো আসেন নেক্সট ভিডিও দেখা যাক।
ঠকাইছো না আমাকে, একদিন ঠিক খুঁজবা আর পস্তাবা।
ওরে বাবা, তাই অ্যাকচুয়ালি আপু যে আপনারে ঠকাইছে ও কিন্তু আপনাকে ঠকায় নাই, ও নিজের জানই বাঁচাইছে আপনার থেকে, নাইলে ওর কপালে শনি আসিল। যাই হোক, তো আসেন নেক্সট ভিডিও দেখা যাক।
আমি এখন লাস্ট ওয়ার্নিং দিয়ে দিতেছি, এখন যদি তুমি না আসো আমি তোমার গোপনীয় ভিডিও সবগুলো আমি ভিডিও সোশ্যাল মিডিয়া আমি ছেড়ে দেবো।
কারে ওয়ার্নিং দিছে? আয় হায় রে, গোপনীয় ভিডিও সোশ্যাল মিডিয়াতে ছেড়ে দিব।
আমার কাছে আসতে আসো প্রিয়, আমি তোমাকে ছাড়া আমি থাকতে পারি।
প্রিয়, আরে কত ভালোবাসে, গোপনীয় ভিডিও সব ফাঁস করে দিব যদি না যাও প্রিয়। তো এই আপুর যেই প্রিয় হও না কেন সেই আপুর কাছে ফেরত যাও, নাহলে কিন্তু তোমার গোপনীয় ভিডিও ফাঁস করে দিব আপুটি। তো আসেন নেক্সট ভিডিও দেখা যাক। এই আবার কি ভাই?
আমি বাংলাদেশের নায়িকা সানি লিওন, একটা গান গেয়ে শোনাচ্ছি।
এই বলে বাংলাদেশের নায়িকা।
ভক্ত মানা রাত রাত কি, ভক্ত মানা রাত রাত রাত।
ছি, লজ্জা করেন আন্টি, একটু লজ্জা করেন। মানে আন্টিরা তো আজকালের লজ্জা শরমই মনে করে খায়া ফেলাইছে, যা তা পইরা উল্টা পুল্টা ভিডিও করতেছে। এদেরকে ভাই কে বুঝাবে, আমি তো এটাই বুঝতেছি না। এদেরকে ভাই কিছু বলার নাই। তো আসেন নেক্সট ভিডিও দেখা যাক।
কালো হতে পারি, কিন্তু ফিল্টার মারলে পরীমনিও ফেল।
ফিল্টার, ওমা পরিমণি ফেল, পরিমণি ফেল হয়ে গেছে ফিল্টার মারার পর ভাই। মানে ভাই ও ভাত খায়া নিজের মুখ ঠিক মতো মুছা শিখে নাই, ও ফিল্টার মাইরা পরিমণি ফেল করতেছে। মানে ভাই এগুলার এই বয়সেই অবস্থা, সামনে যে আরো কি করব। তো আসেন নেক্সট ভিডিও দেখা যাক।
এই যে দেখতাছো না আইফোনের কাভারটা, আজকে কিনে আনলাম তিন হাজার টাকা দিয়ে।
আর আইফোন,
গেছিলাম দাম চাইছে চার হাজার টাকা, আর তোমরা বলো তিন হাজার টাকা নাকি আইফোন, কাভারের দামই তো আছে তিন হাজার টাকা।
কোন আইফোনের কভার ভাই তিন হাজার টাকা, চার হাজার টাকা? ভাই তোরে বলদ বানায়া দুশো টাকার কভার তোরে তিন হাজার টাকা বিক্রি করে দিছে বেটা বলদ। এই কভার নাকি চার হাজার টাকা কইছে, ওই তিন হাজার টাকায় কিনছে। মানে ফাপড় বাজিরও একটা লিমিট থাকে বেটা। তোর আইফোনই তো বেশি হইলে দশ হাজার টাকা হইব, তাও চালাইতেছে আইফোন সিক্স। ফাপড় বাজিরও একটা লিমিট থাকে। যাই হোক, তো আসেন নেক্সট ভিডিও দেখা যাক।
নাউজুবিল্লাহ।
ভাই কোন গ্রহের প্রাণী ভাই?
এ কি দেখতেছি আমি? মানে এই বেডি একটার বেড়া কেডা, মানে ওই বেডি না বেড়া এটাই বুঝতেছি না। এই ভিন্ন প্রাণী কোন গ্রহ থেকে আইছে ভাই? তো ওরে দেখা আমার শুধু একটা জিনিসই মন চাইতেছে, ওরে কিছুক্ষণ ঘুষাই। তো আসেন নেক্সট ভিডিও দেখা যাক কেমন করে কে।
কারে দেখাবো আমি বুকের ব্যথা, তুমি যে আমার সাথী হলে না। এমন করে বুকে জ্বলছে আগুন, সইতে আমি আর পারি না।
পার পারি না।
কারে দেখাবো আমি বুকের।
আপুটির মনে মনে অনেক দুঃখ। মানে ভাই আপুটি আর একটু বড় হা করলে ওনার মুখের মধ্যে আমি ঢুকে যেতাম, আর ওনার কষ্ট আমি সরাসরি ওনার নাকের ফোঁটা দিয়ে দেখতে পাইতাছি। মানে আপুটি এত বড় হা করছে, কিছুক্ষণের লিগে আমি ভয় পেয়ে গেছিলাম। এই তো ভালো হয়েছে বেশি কাছে আসে নাই, নাইলে ওনার মুখের ভিতরে নাইলে নাকের ভিতরে ঢুকে যেতাম আমি, এত বড়। তো যাই হোক, আজকের জন্য আমি আর নিতে পারতাছি না। তো আজকের ভিডিও ছিল এই পর্যন্ত। ভিডিওটি ভালো লাগে সাবস্ক্রাইব করেন, আস্তে করে লাইক বাটনটা চাপ মারেন। দেখা হবে নেক্সট ভিডিওতে।